রাত ৮টার মধ্যে হল খুলে দেওয়ার দাবিতে অবস্থান কুয়েট শিক্ষার্থীদের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়েছে শতাধিক শিক্ষার্থী। রোববার বিকেল ৫টা থেকে অবস্থান করছে তারা। এর আগে এ দাবিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন করেন তারা। শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, দেড় শতাধিক শিক্ষার্থী দুপুর ২:৩০টার দিকে কুয়েট প্রধান গেটের সামনে জড়ো হয়। কুয়েট কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী তারা বেলা ৩টার দিকে আইডি কার্ড দেখিয়ে ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করে। বিকাল ৩:৪৫টার দিকে শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষার্থীদের কাছে আসেন। শিক্ষার্থীদের যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানালেও সিন্ডিকেটের সভা ছাড়া একাডেমিক কার্যক্রম ও হলগুলো খোলা সম্ভব নয় বলে জানান তারা। এছাড়াও ক্যাম্পাসের দুটি গেটে পুলিশ মোতায়েন রয়েছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি নিয়ে বিরোধের জের ধরে গত ১৮ই ফেব্রুয়ারি কুয়েট ক্যাম্পাসে ছাত্রদল নেতাকর্মী ও এলাকাবাসীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে শতাধিক আহত হন। এ ঘটনার পর ২৫ ফেব্রুয়ারি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত একাডেমিক কার্যক্রম ও আবাসিক হলগুলো বন্ধ ঘোষণা করেছিল কর্তৃপক্ষ। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সদস্য অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম বলেন, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি। বিশ্ববিদ্যালয়ের আইনগত কিছু বিষয় আছে, আশা করছি দ্রুত সমাধান হবে।